দেখেন কাজগুলো দেখেন, বলেন,
ছেলেটার কাছে মাইক্রোফোন নিয়ে যান, কি বলে শোনেন, যান গ্লাসটা নেন যান। আমি কেন বলবো? কোথায় দেখছিলেন? কোথায় দেখছিলেন? কি কয় শুনছেন?
শুনছেন?
কয় প্যারালাইসে দুটো লাঠি নিয়ে আসছিলেন, এই ভাই লাঠি ছাড়া পাঠাইয়া দিছেন। আমি পাঠাই নাই, পাঠানোর মালিক কে?
আল্লাহ। বসেন বসেন,
লোকটার জন্য একটু দোয়া করেন।
দেখেন কাজগুলো দেখেন বাবা।
এখানে মাইক্রোফোনটা নিয়ে আসেন। আমি ছেলে একটা গাছের কথা বলে দিয়ে যাই আজকে আপনাদের মাঝে, দেখেন তো অনেক টাকার উপকার হবে আজ থেকে, কাল থেকে ব্যবহার করা লাগবে না আজ থেকে। আচ্ছা মুরব্বী একটু কথা বলেন তো, আপনাদের অত্র এলাকায় মশার কারণে কেউ ঘরে মশারি ব্যবহার করেন? বাচ্চাগুলোকে একটু বসায় দেন, ছেলেটাকে একটু বসায় দেন।
বাবা বসো না কেন তোমরা? না বসলে বার করে দেবো। বসো বসো বসো, হ্যাঁ বসো।
মাইকে বলার দরকার নাই, কাছে যান।
দেখেন কাজগুলো দেখেন। বাবা একটু পিছে যাও তুমি। আল্লাহ মাফ করার মালিক।
মেডিকেলে কিন্তু থেরাপি দেয়, কেউ জানেন কি বাবা? একটা থেরাপির দাম 500 টাকা, 200 টাকা, গরিবানা থেরাপি দিলে 200-250 টাকা।
3000 টাকার থেরাপি নয়। আল্লাহ মাফ করার মালিক। বাবারে, এই যে মশা মাছি যে গোয়ালে ঢোকে গরু খায়,
মশামাছি ব্যবহার করেন, আগে জিজ্ঞাসা করেন
বাবারে
অত্র এলাকায় মশার জন্য কয়েল ব্যবহার করেন নাকি?
অত্তর এলাকায় আপনারা মশার জন্য কয়েল ব্যবহার করেন, মশারি ব্যবহার করেন, আজ থেকে লাগবে না। ছেলে একটা গাছ দেখাবে আপনাদের, গাছটা ইলাজি লোকমান কিতাবে প্রমাণ, 30 পারা কোরআন ছিল লোকমানে আছে। এই গাছটা দেখলেও চোখের জ্যোতি শক্তি বেড়ে যাবে।
এই লোকগুলোকে যদি বিছনা বালিশের সয়া ভালো করতে চান, আমি মনে করবো এই লোকগুলোর অসুখগুলো বেশি হবে।
দূর
এই লোকগুলোর মেন ওষুধ হলো গ্যাসের।
দেখেন কাজগুলো দেখেন,
বাহ, আমি মনে করি আসলে দাদু ভাইয়ের আঙ্গুলগুলো এখনো ফোটে, এখনো আঙ্গুলগুলো ফোটে।
একটু সাইড হন আপনি, সাইড হন,
আল্লাহ তুমি মাফ করে দিও। সিনা টান করেন, সিনা টান করেন,
সিনে টান করেন। কি জ্বালার মধ্যে ফেলালে তুমি গো। দেখেন কাজগুলো দেখেন,
এতই হার্ড হওয়া হয়েছে বাবারে,
পড়িয়া আছে ছাই, ধরিয়ে দেখো তাই।
বাড়িতে খেজমত হয় না, খেজমত হয় না, এই জন্য হাতটা আরো বেশি হয়ে গেছে।
আল্লাহ মাফ। হ্যাঁ তা তো বটেই, ওই কথা তো আমি আগেই বলছিলাম বাবা। আল্লাহ জানো এই রোগটা কোনো দুশ্মনেরে না দেয়, আল্লাহ মাফ করো।
বাবা ভালোবাসাই এমন একটা জিনিস, যদি প্রকৃত ভালোবাসাটা যদি আপনাকে বাসে, যত লোকটা অচল হোক, এই ভালোবাসা কোনোদিন ভোলার মতন না। একে ধরে
আপনারা কাজগুলো দেখেন। পৃথিবীতে চাই মানুষ অজানা জিনিসকে দেখতে আর অচেনা জিনিসকে চিনতে।
বাবা গাছটা দেখে যান আপনারা, এই গাছটা আজকেই আপনারা তুলবেন। এই গাছটা এর উপর কেউ হাত দিও না, এটা কেউ ছুঁয়ো না। এই যে নেন, দূরে থেকে দেখতে পারবেন না। দেখেন কাজগুলো দেখেন। বাবারে ভাই একটুও না পিছে যান তো, আপনি পিছে গেলেও দেখা যাবে শোনা। পৃথিবীতে চাই মানুষ অজানা জিনিসকে দেখতে। বাবারে আল্লাহর কাছে সব সময় কামনা করেন এই রোগটা যেন আপনার বাড়ির একটা দুশ্মনেরও না হয়। লাগতো দেখেন বাবারে কাজগুলো দেখেন, আল্লাহ মাফ করার মালিক ইনশাল্লাহ। দেখেন কাজগুলো দেখেন, আর এদিক দিয়ে ওটা দেখেন, এদিক দিয়ে আমার কাছে খেলা দেখেন। ট্রিটমেন্ট দেখবে, ট্রিটমেন্ট দেখবে। দেখেন কাজগুলো দেখেন। দেখলাম বাবা খেলাই ভালোবাসেন না, এই কাজটাই দেখবেন আপনারা। দেখেন কাজটা দেখেন, ইনশাল্লাহ আল্লাহ মাফ করার মালিক। হিল্লাই রুজি বাহনায় মৃত্যু। আপনারা বাচ্চা কবিরাজের নাম আপনারা অনেকেই শুনেছেন। ছেলেটার বাড়ি রংপুর, অনেকেই জানেন আপনারা। কেউ বলে ভেলু ডাক্তার, কেউ বলে ভেলু কবিরাজ। বাবারে এই ভেলু কবিরাজের নাতি আপনারা অনেকেই জানেন, চেনেন। এই বাচ্চা কবিরাজের চিকিৎসাও আপনারা দেখেছেন আপনাদের অত্র এলাকায়। আজকেও দেখেন, আল্লাহ মাফ করার মালিক, তিনি রহমতুল্লাহ আমিন, গাফুর রহিম, তিনি মাফ করনেওয়ালা। বিশ্বাসে বস্তু মেলে তর্কে বহুদূর, পড়িয়া আছে ছাই ধরিয়ে দেখো তাই, মিলিলেও মিলিতে পারে অমূল্য রত্ন। মুক্তার মান কমে যাবে না কাদাই লুকোলে, তুলার মান বৃদ্ধি হবে না আকাশে উড়িলে, আরতির দানা তসবির মালা নাগিবে না কোনো কাজে।
লোকগুলোকে খেজমত করতে গেলে না আব্বা, নিজের শরীরটা মতো নষ্ট হয়ে যায়। হ্যাঁ, বিশ্বাস যদি না করেন কখনো, যদি আপনার ফ্যামিলিতে হয়ে থাকে তখন বুঝবেন। আর এই লোকগুলোর খেজমতটাই হলো সবচেয়ে বড় জিনিস। আর এই খেজমত বিহনে যদি বিছনায় ফেলায় রাখেন না, আরো দিন দিন লোকটা অচল বেশি হবে। কথা কি বোঝা যায় আব্বা? থাকে এদিক থেকে আর প্যারালাইসিস নয়, ব্যথা নয়, ওনার ব্যথার রেজাল্ট উনি দেবে।